তোমরা কি জীবনে কাউ পটল দিয়ে গরুর গোস দিয়ে খাইছেন? তোমরা যদি না খেয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আজকে তোমার জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আমার সাথেই থাকো। তো আসসালামু আলাইকুম বন্ধুগণ, তোমরা এলে সবাই কেমন আছেন? এই তো তোমার এলে দোয়া কিন্তু আলহামদুলিল্লাহ, তোমার রংপুরের বোন মুইও কিন্তু অনেক ভালো আছো। তাই তো যেহেতু পটল দিয়ে গরুর গোস দিয়ে রান্না করিম সেহেতু তো পটল নিবার লাগবে অবশ্যই। পটল ছাড়া তো আর হবে না, পটল গরুর গোস দিয়ে পটল রান্না করে নিয়ে গেলে এই তো এরকম আমি পটল নিয়ে দিন এক প্লেট এতগুলো পটল মুই দিবার নাও, ইয়ার মুই অর্ধেক দিম। তারপরে এই যে পটল এরকম আমি যে কয়টা দিম, যেহেতু আমরা দুইজন মানুষ খামো এই জন্য আমি অল্প কটা পটল দিয়ে রান্না করিম। তোমরা চাইলে বা তোমার লোক অনুযায়ী তোমরা বারে কমে নিবার পারেন, কোনো সমস্যা নাই। তারপর পটলগুলো সুন্দর করে কিন্তু সিলি সালে নিয়ে সুন্দর করে সিলি সালে নিছো, সিলি সালে নিয়ে কিন্তু নিকি টিকি নিয়ে তারপরে যে একটা করে বটি হোক আর চাকু হোক ছুরি হোক সেই মাথা দিয়ে একটা করে দাগ বসে দিবার লাগবে, যাতে ময় মশলা কষবার সময় ভেতরে ঢোকে পটলের। এই জন্য কিন্তু সুন্দর করে এরকম করে ভালো করে এই তো আমি নিয়ে নিছো ধুয়ে, তারপরে এরকম পরিষ্কার করে কিন্তু আমি ধুয়ে নেম। এই পর্যায়ে কিন্তু পটলগুলো বেশি কিন্তু ধুয়ে ধুয়ে রাখি দেবেন, কিন্তু বেশিক্ষণ পানি ডুবে রাখবেন না, তাহলে কিন্তু পটলগুলো সিদ্ধ হবার নাই, হবার সাবার নাই আর কি। যাই হোক, তারপরে এটা নিয়ে নিছো আমি গরুর গোস, গরুর গোসের ভেতরে এটা ধুয়ে পাকলে উঠে নিছো। নিয়ে আমি যেহেতু মাখি চুখি রান্না করিম তেল দিয়ে না দিয়ে, যেহেতু মাখি চুখি রান্না করিম এই জন্য আমি ফার্স্টে দিয়ে দিছো পেঁয়াজগুলো, পেঁয়াজ দিয়ে দিছো এক মুঠো আন্দাজ। তো তোমরা যা যেখানে দিয়ে খান সেখানে দিয়ে দেবেন। তারপর দিয়ে তারপরে এটা দিয়ে দিছো দারচিনি, আর দিয়ে দিছো সাদা এলাচ, আর দিয়ে দিছো লবঙ্গ। তো এগুলো সবকিছু দিয়ে দিয়ে ভালো করে স্বাদ মতন দিয়ে দিন লবণ। তারপরে এটা দিয়ে দেব মরিচ ফাঁকি, পরিমাণ মতন মরিচ ফাঁকি দিয়ে দেবেন লাগবে। তো তোমরা চাইলে কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করতে পারেন। আমার আমার রংপুর অঞ্চলে কিন্তু আমরা বেশিরভাগই কিন্তু কাঁচামরিচ দিয়ে তরকারি খাই। তো যাই হোক, এটা কোনো ঢাকা শহরত আসি আমরা কিন্তু মরিচ ফাঁকি দিয়ে খাওয়া শিখে গেছি। তো যাই হোক, এটা কোনো দিয়ে তারপরে এটা কোনো দিয়ে দেন স্বাদ মতন হলুদ দিবেন লাগবে, পরিমাণ মতন হলুদ। হলুদ গুলো দিয়ে সুন্দর করে তারপরে কিন্তু এটা কোনো হলুদ দেওয়া শেষ হয়ে গেলে এলে কিন্তু ভালো করে এখন নাড়াচাড়া দিয়ে কিন্তু না মাখি চুখি কিন্তু বসে দিবেন লাগবে। তারপরে এটা কোনো তেল দিয়ে দিম, তেল দিয়ে এটা কোনো আদা রসুন বাটা দিয়ে ভালো করে মাখি চুখি যে আদা রসুন বাটা দিয়ে দিছো, তো দিয়ে তারপরে এটা কোনো খুরসুন দিয়ে আমি হাত দিয়ে নাই মাখো, খুরসুন দিয়ে আর কি মাখিম। হাত দিয়ে মাখলে মনে হয় বেশি একটা মজা হয়, তো হাত দিয়ে আমি মাখো নাই, তো এই জন্য আমি খুরসুন দিয়ে ওলট পালট করে দিছো নাড়ি চাড়ি। তারপরে তোমার যদি গোসগুলো তোমরা আগতে যদি ধুইয়া পাকলে তুলি থন পানি ঝরবার দেন, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে তোমরা কি করবেন, এই যে গোসটাতে এই পর্যায়ে পানি দিবেন না। আর যদি তোমরা পানি গোসটা সাথে সাথে ধুয়ে এরকম করে মাখি চুখি বসে দেন, তাহলে কিন্তু এখন পানি না দিয়ে তোমরা এটা কোনো গোসটা কিন্তু ঢাকনা দিয়ে এখন এরকম করে মাখা চাখা দিয়ে তারপর ঢাকনা দিয়ে থুয়ে দেবেন। তো মোর যেহেতু তুমি আগতে পানি ঝরা দিয়ে থুছো, এই জন্য কিন্তু এখন আমি পানি পরিমাণ মতন পানি দিয়ে দিছো। তো এরকম পানি দিয়ে দিয়ে পানি দেওয়া শেষ হলে মোর এটা তারপরে কিন্তু এরকম আমি পানি মিশিয়ে দিছো, পানি দিয়ে তারপর পরিমাণ মতন এখন পানি দিয়ে দিছো। পানি দিয়ে কিছুক্ষণের জন্য এটা আমি ঢাকনা দিয়ে থুয়ে দেন। তো তোমার যদি গোসগুলো পানি থাকে তাহলে তোমরা পানি না দিয়ে কিন্তু গোসটা কষে নেবেন ভালো করে। তো গোস যদি যত কষাইবেন তত কিন্তু মজা হয়। এই তো তারপরে আমি ফিরিয়ে আসবো দশ মিনিট পরে, প্রায় আট দশ মিনিটের মতন আমি বাইরে তো ঢাকনা দিয়ে থুসনো কিছুক্ষণ মিডিয়াম জাল দিয়ে। তো পানিগুলো তারপরে তোমার টানি গেছে, এরকম আমি ভালো করে কষে নিনু। তো এরকম করে কিন্তু মোর গোসটা যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ আমি অল্প অল্প করে পানি দিছো, আর গোসগুলো কিন্তু কষে নেছো। তোমরা কিন্তু এরকম করে কষে নেবেন। বিশেষ করে যদি পটল দিয়ে রান্না করবে যান তাহলে কিন্তু এরকম করে কষ পারে লাগবে অবশ্যই, আগতে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে তারপর গোস টোস তোমার সেদ্ধ করে নিয়ে তারপরে যখন এই পর্যায়ে এরকম ভুনা ভুনা হইবে, ভুনা ভুনা হয়ে গেলে কিন্তু এরকম করে ভালো করে কষে নিবেন লাগবে গোসগুলো। কষে কষে ভালো করে যখন পানি দুই তিনবার দেওয়া শেষ হয়ে যাবে, দিয়ে তোমার গোসটা দেখবেন আধা সিদ্ধ হয়ে গেছে। তারপরে এক পর্যায়ে যখন এরকম ভুনা ভুনা হবে ওই পর্যায়ে তোমরা কিন্তু দিয়ে দিবেন লাগবে এটা না পটল।
পটলগুলো কিন্তু এই পর্যায়ে মুই দিয়ে দিম। এটা কোন আমার ওই যে বেশি সিদ্ধ হয়ে গেছে, এই মাঝখানে কিন্তু মুই দুই তিনবার পানি দিয়ে মুই সিদ্ধ করে নিছি গোসগুলো ভালো করে। তো এই তো পটলগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে এরকম করে কষে নেম। ভালো করে কষে নিয়ে কিন্তু কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে থুইয়া দেম। পটলগুলো যখন মজি আসবে তারপর আবার একটা মিক্সি একটা পানি দেম, দিয়ে তারপরে এরকম আমি দিয়ে দিম। আমরা যেহেতু রসুন পছন্দ করি দুজনে, তাই জন্য আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটা রসুন। তোমরা চাইলে এটা অপশনাল, চাইলে দিবারও পারেন, নাও দিবার পারেন, কোনো সমস্যা নাই। তো এই তো তারপরে কিন্তু পটলগুলো দিয়ে অবশ্যই কিন্তু ভালো করে তরকারিটা কষপান লাগবে। দিয়ে পটল দিয়ে কিন্তু যদি ভালো করে না কষান তাহলে কিন্তু পটলগুলো কাঁচা কাঁচা গন্ধ করবে এবং কি খাইতেও পটলের তরকারিটা ভালো লাগবে না। যেহেতু গরুর গোশ দিয়ে পটল দিয়ে তো যত কষাইবেন তত আর কি তরকারিটা খাইতে মজা হবে। তারপরে তো অল্প অল্প করে দুই একবার পানি দিয়ে আমি তারপরে ভালো করে কষে নিছো। এই তো ফাইনালি মোর কষে নেওয়া শেষ। এতে এখন এটা আমি দিয়ে দেন পানি, ঝোলের জন্য পানি দিয়ে দেন, পানি দিয়ে দেন পরিমাণ মতন। এটা সিদ্ধ হয়ে গেলে তারপরে এটা কোনো ফাইনালি যে লুকটা তরকারি দেখো, এটা কিন্তু দেখতে যেমন সুন্দর, খাইতেও কিন্তু মজা। তোমরা যারা জীবনে খান নাই তারা কিন্তু একদিন হলে খেয়ে দেখতে পারেন, ট্রাই করবার পারেন। একদিন খাইলে কিন্তু তোমার অবশ্যই ভালো লাগবে, বারবার খাবার চাইবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।